বক্স ধোকা আবার লাগাইয়ে সেরে এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন বেনামাজি খবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানাহা চাইতেন দোয়া পড়তো তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিশ থেকে কি চাই

অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য এটা জিন্দিগিরার অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলোও তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কি কথা বলেন না কেন কুকুরের ছাও আছে কিনা তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাত কি বেনামাজি বলে সেজদা নাই যার কপালে আমনের লগে জানোয়ারের পার্থক্য কথা আমনে খারাইয়া কনছে ভিডিও কো আমনে হ্যাঁ বলেন এখন বলেন সে আমরা শুনি এনে দর্জনে বিচার করুন আপনার সাথে জানোয়ারের ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ নির্লজ্জ মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিক কে চেনে না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কন্যার দুধ খাইছ তরে তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই কে কি মুসলমানের ঘরে জন্ম নেয় হয় না ফরমা মা বাপGlu কো বললাম কি ফুতেরে মা আমনে দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সিজদাও দেয় না হ্যাঁ এই বাপ কাল লাগে বে বিল্ডিং বানাইলেন এই حیوان তো সিজদাও দেয় না কাল লাগে সোফা বানান মাদবুরি দেহান সাধوانه বইয়া গপ मारे জিফুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গাস আর খান যে এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের মুরকা আর কক মুরকা দুন্দুল আর করলা দৈন্যা তার কাঁচামরিচ টমাটো আর এ এই তো খানা আর কিতা কথা বলে আর কি ঘুরে তো ফাঙ্গাস তেলাফিয়ে দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান শাহ খান বন খান টেলিভিশনে মানসির বেডির নাচ বেডি তো আর নাচে নাচে মানুষের বেডি কথা বলেন না এটুটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখেরাত কেমনে পার হবেন এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো নু আলাই জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাই জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জাহেল আজকে কত বছর কবরে পড়ে আছে সাড়ে চোদ্দশো বছর আরো বেশি চোদ্দশো বছর ধরে পড়ে আছে এরপরে তো হাসনের মা এরপরে তো ফুলসেরা এরপরে তো জাহান্ন আর তো রয়েছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পরে রইলি কতদিন আপনি বলে আবু জাহেল দুনিয়াতে ছিল আষ্টশো বছর কথা কন না আবু আহাব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর তো কবরে আছে কত বছর তো বাঁচছে কয় বছর নলে ষাট বছর নাইলে সত্তর বছর ঠিক কিনা বলেন তাহলে দুনিয়ায় ছিলি কতদিন কবরে আস কত আচ্ছা এই কথাই এখনই মনে হইল হ্যাঁ এর ফলে তো সামনেটি রয়েছে মিয়া এখনো তো কে আমার আসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে আবার হাসরের মাঠের একদিন খোদার কসমে কোরআনে আল্লাহ বলছে হাসরের ময়দানের এখন একদিন প্রতি একটা দিন কয় ঘন্টা এক একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না একদিন একদিন পুরা হাসরের মাঠ কত দিন সেটা আল্লাই জানে প্রিয় বন্ধু আমার নষ্ট হইয়েন না ছেলেরা আমার বাপ বরবাদ হইও না মনে করো কেউ বলে নাই তবু নষ্ট করো না নিজের বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাতবরে বলে নাই গ্রামের মুরব্বীরা বলে নাই কেউ তোমারে কিছু বলে নাই তবু তুমি নিজেরে নষ্ট করে দিও না হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুরা কম মা আপন বাপ সবাই মূর্তি পূজক কেউ তো ওনাকে ইমানের দাওয়াত দেয় নাই তবুও সেই বেলা থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে খুঁজে তালাশ করে নিছেন লোকেরা বলছে যে তারকা এটা রব ও আচ্ছা ঠিক আছে দেখি কিছুক্ষণ পরে তারকা ডুবে গেছে বলছে কই রব আবার ডুবে গেম পরের দিন এলাকার লোকরা বলছে চাঁদ এটাই আচ্ছা ঠিক আছে মানে নিলাম দেখি তো বোর হতে হতে দেখে চাঁদ নাই কি ও রব যদি জায়গা তো আমি বন্ধার রইলাম রব কু বলছেন এরপরে বলছে সূর্য এটা বড় সড়ো মোড়া তাজা এটাই রব ইব্রাহিম আলাইসালাম বলছে আচ্ছা দেখি তো সন্ধ্যা হইছে আর সূর্য ডুবে গেছে তো ইব্রাহিম আলাইসালাম বলছে হায় আমার কম কি কইডি তোমরা তোমার মাথা ঠিক আছে নি রব কেমনে এর মোড়ে নামে রব এমন হয় কেন বানানে ওয়ালা এত দুর্বল হবে কেন তখন তিনি বলছে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল হানি হানিফা অমা আনা মিনাল মুশরিকিন এ না কম শোনো আমি তোমাদের বানানো কোনো দিকে ফিরব না আমি ফিরছি আমার চেহারা আমার সিন্দগি ফিরাইয়া দিলাম ওই সত্ত্বার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফান একনিষ্ঠভাবে আমি শুধু তার দিকে ফিরলাম অমা আনা মিনাল মুশরিকিন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাকে ছাড়া কাউকে মানি না

আমি সোফা দিয়ে করুমু রে আমি বিল্ডিং দিয়ে করুমু কি যার বাপে বিল্ডিং করে দিছে না হাতে বেড়া পরে আর বিল্ডিং করতে আসছে না মা কথা কয় না বোঝেন নাই আমার কথাটা যার বাপে জমি কিন দিতে আসছে না এবার আর ফরে এবার ফুতে আর কোনোদিন জমি কিনতে আসছে না তো তো কিসে আমনে আমনে যে একবার উল্টেই গেছেন হ্যাঁ আরে ফু আমি যদি কতদূর কিছু করে দিয়ে যাইতাম না পারি আমি মরলে তারা খাইব কেমনে না তারা সিরা খাইব আর পরে আমনে দুই বস্তা চিরা কিনে দিয়ে যায় আমনে মরলে আর কেউ দুনিয়াত কাম করত না আপনি একটা কামিলা মূর্তি আছেন শেষ এটা ধোকার কথা না বলেন না কেন তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আব্বা আপনাকে ছেড়ে দিলাম আল্লাহকে বাদ দিয়ে যে আপনি যাকে ডাকেন সেই মূর্তি আল্লাহকে বাদ দিয়ে যেগুলোকে আপনি ডাকেন বাফ আমি এগুলোকেও ছেড়ে দিলাম এবার ইব্রাহিম নবী বললেন ও রব্বি আমি শুধু কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম ওটা দুনিয়া ছেড়ে দিলাম বাফ সংসারও ছেড়ে দিলাম বাপ আপনি মা বাবার মায়াও ছেড়ে দিলাম আমি শুধু আমার আল্লাহকেই ডাকলাম আসা আল্লাহ আশা নবী বলেন আব্বা আমি বিশ্বাস করি আমার ওই এক আল্লাহকে ডেকে কেউ কোনো দিন বঞ্চিত হয় না মখলুককে ডেকে হেরে যায় নেতা ভুলে যায় কর্মীও ভুলে যায় মা বাপ অনেক সময় রাগ করে মা বাপ অনেক সময় ভুলে যায় সন্তান ও মা বাপকে ভুলে যায় সবখানে হইতে পারে এমন কিন্তু আমার আল্লাহকে ডেকে কেউ এমন হয় না যে বঞ্চিত হয় আল্লাহকে বান্দা যখন জমিন থেকে ডাক দেয় আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে বলে লব্বাইক ইআবদি আমার বান্দা আমি হাজির বল না বান্দা কি দরকার বান্দা আবার বলে আল্লাহ আল্লাহ আবার বলে লাব্বাইক আছি তো বলো না বান্দা বলে সুবহান আল্লাহ আল্লাহ বলে শুনছি তো বান্দা বলো না কি চাও বান্দা বান্দা আবার বলে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে বলো না কি চাচ্ছ বলো আল্লাহ আকবার বলে আবারও বলছি কি চাচ্ছ বলো না আমি তো শুনতেছি আমি তো আছি বান্দা কিন্তু বান্দা যখন শুধু আল্লাহকে ডাকতে থাকে জিকির করতে থাকে তসবি পড়তে থাকে মনের কষ্ট দুঃখ বেদনা চাওয়া পাওয়া কিছুই বলে না শুধু জিকির করে শুধু জিকির করে শুধু আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে শেষ পর্যন্ত আল্লাহ খুশি হয়ে বলে বান্দা তুই যে তো আমাকে ডেকে মজা পাইছ ঠিক আছে বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি আল্লাহ তোমাকে দিতে থাকি কি লাগবে আমি তো জানি তোর বিবি অসুস্থ আমি কি জানি না তোর ছেলে বিদেশে অসুবিধায় আছে আমি কি জানি না কথা বলেন তোর যে শরীরের সমস্যা আমি কি এটা জানি না আমি তো সব জানি কোথায় তোর কোন মুসিবত আল্লাহর আড়ালে কি কিছু হয় আল্লাহর গোপনে কি কিছু হয় তাই আল্লাহর ইচ্ছা ছাড়া কি কিছু হয় এজন্য মোবাইলের কথা বলতে গিয়ে এতগুলোর কথা লম্বা বললাম ছেলেদেরকে বললাম বাবা অনেক ছেলে বসা আল্লাহ আল্লাহ খুব বরকত দান কর আজকে মুসলমানের যুবক তোমাদের ফেরার অপেক্ষা ইসলাম তোমরা যদি নামাজি না হোক চরিত্রবান না হোক জীবনটা যদি নারীর পিছনে আর ছবির পিছনে নর্তকির পিছনে আর উলঙ্গ ছবির পিছনে মদ জুয়া জেনা ব্যবিচারের পিছনে শেষ করে ফেল এই চোখের দৃষ্টি এই নজর এই চোখের দৃষ্টি এটা যদি নষ্ট করে ফেলো গুনা দেখতে দেখতে নাপাক ছবি দেখতে দেখতে তো তোমরা নিজের জীবনই ভালোবাসবা কেমনে ইসলামের জন্যই লড়বা আর মুসলমানের যুবক যদি হেরে যায় মুসলমানের যুবক যদি পড়ে যায় তো দিনের জন্য যানবাজি রাখবে এই বুড়ারা ষাট বছর সত্তর বছরের বুড়া এবড়া এবড়া আর দৌড়তে পারবো আবার দোয়া না করবো কথা বলেন না কেন মুরব্বীরা কি করবে কলি যাচ্ছি দোয়া করবে অতএব আমি আপনাদের কাছে এতক্ষণের কথার মূল একটা উদ্দেশ্য আমি এক দুইটা আয়াত করছি এই আয়াতের আঙ্গিকে কথাটা বলার জন্য বলছি আজকে আমরা গুনার মধ্যে সবচেয়ে বেশি বহুভাবেই আমাদের মধ্যে গুণা আছে বাকি এই নজরের গুণা আমাদের সবচেয়ে বেশি কিসের গুণা বলেন না নজরের আমাদের চোখ নিয়ন্ত্রণ হারা বাঁধন হারা আমাদের যুব সমাজ ছেলে মেয়ে তাদের পুরাটা চোখ তারা মোবাইলকে দিয়ে দিছে ওই যে আগে যে শুনছি যে স্বেচ্ছায় চক্ষু দান করত কথা বুঝছেন না কথা হ্যাঁ মরণোত্তর চক্ষু দান এই মরণোত্তর চক্ষু দান না জীবিত চক্ষু দান ওই দেখেন ওই ওই দেখেন ওই দেখেনি ইয়া হিয়া দেখো ওই মোবাইল কার হাতে এতে সাইজ হলো ট্যাবলেট সাইজ তার থেকে তার মোবাইল বড় যেই অপদার্থ তার হাতেই মোবাইল দিছে ওই সবচেয়ে বড় অপদার্থ ওইটা একেবারেই অপদার্থ সে যদি ভাই হয় তো ভাই অপদার্থ বাফ যদি হয় ওইটা অপদার্থ বাফ এই সন্তান নষ্ট করার সবচেয়ে বড় দায়ী আপন গার্জিয়ান মা বেড়ি দুই বছরের বাচ্চাটা রে বড় মোবাইলটা দিয়ে দিছে তুই টিফ তুই তাবু ডিস্টার্ব করিস না আমি সাইজ দিয়ে আসি ড্রেসিং টেবিলে এবুডি পাউডার ডলে খেতে মোবাইল টিফ কথা বুঝেন নাই ওবেডি হিন্দি সিরিয়াল দেখে টেলিভিশনে হ্যাঁ হিন্দি সিরিয়াল দেখে ইন্ডিয়ান সিরিয়াল দেখে কি দেখে মনোযোগ দিয়ে দেখে হিন্দি সিরিয়ালের সবগুলোর মূল বৈশিষ্ট্য হল স্বামী স্ত্রীর ঝগড়া শাশুড়ির থেকে জামাইরে কেমনে আলাদা করতে হবে দেবর ননদের কেমনে স্বামীর থেকে বিচ্ছিন্ন করতে হবে মানে সংসার কিভাবে তসনস করবে এটা হলো ওই বেইমানদের সবচেয়ে বড় ষড়যন্ত্র সবগুলোর বৈশিষ্ট্য মহিলারা এইটা দেখা বিবাহের পরে ছয় মাসও একসাথে আর থাকতে চায় না ছয় মাসো না বেড়ির সিদ্ধান্ত মরিয়ার বাসি টেবেডারে তার বাপমার থেকে আলাদা করুন জীবনের সাধনাটা হায় হায় লান অভিশাপ ওই নারীর প্রতি যে নারী তুমি বেটি তোমার একটু সুখের জন্য স্বামী বেচারাকে আলগা করে লাইলা তুমি তো কিছুক্ষণের সুখ হয়তো পাইবা কিন্তু এই স্বামী মা বাবার নফরমানির কারণে এই ছেলেটা তারা তো চিরদিনের জন্য জাহান্নামি বানায় দেন মা বাপ যদি কষ্ট পায় আহাজারি করে মা বাপের কলিজার মধ্যে যদি ব্যথা লাগে তো এই সন্তান জাহান্নামি হবে না বলে এজন্য আমরা প্রত্যেকে এই কথাটা বলতেছিলাম আমাদের সবচেয়ে বড় গুণা আমাদের ছেলেদের আমাদের মেয়েদের আমাদের নারীদের আমাদের পুরুষদের আমাদের জওয়ান আমাদের বুড়া আমাদের যুবতী আমাদের বৃদ্ধা সবার একটাই বড় দ্রোগ আমরা আমরা চোখ অনিয়ন্ত্রিত বুড়া মানুষও টেলিভিশন বুড়া চাষা বাঁকা হয়ে গেছে কাশে গেছে কিন্তু এবার টেলিভিশন সাউন্ড বেডি সাউন্ড চা দোকানে নাচ গান দেখার অভ্যাস ছুটে নাই এমন অভ্যাস আছে কিনা বলেন না যার নাই বড় রাগ না হইলে বলো আর যে বড় রাগ হইলে আপনির অভ্যাস থাকলে আপনি রাগ হইলে কি আর আসলেই কি অতএব নজর নিয়ন্ত্রণ করা চাই নজর হেফাজত করা চাই নজর সুন্দর করা চাই অতএব আমার বাপ আমি আপনাদের কাছে কোরআনুল করিমের এই দুইটা আয়াতের তরজমা শুনাইতে চাই এটা পুরুষদের জন্য নারীদের জন্য উভয়টা একজন মুসলিম পুরুষ তার ব্যাপারও আল্লাহর হুকুম একজন মুসলিম নারী তার ব্যাপারও আল্লাহর হুকুম উভয়কে আল্লাহ তালা বলছে চরিত্রের হেফাজতের জন্য সবচেয়ে প্রথম শর্ত এক নাম্বার দৃষ্টি হেফাজত কোন মানুষের চরিত্র সুন্দর কিনা এটার প্রমাণ তার নজর ঠিক কিনা কথা শুদ্ধ কয় ফিনছে দিছে স্প্রে লাগাইছে কথা আঙ্কে কেমন আছে ভালো আছেন এবার মার্শাল দেখুন ভদ্র ভদ্র বা ইয়া পড়তে আছে একবার এবার না না এক নম্বর পবিত্রতা সৎ চরিত্রবানের এক নম্বর বৈশিষ্ট্য হল যে যার চক্ষু নিরাপদ যে চোখ নিরাপদ রাখে এক নম্বরে আল্লাহ বোঝেন আর চূড়ান্ত হল যে নিজের লজ্জাস্থান হেফাজত করে এই দুই দিকের বেড়া মাঝখান দিয়ে এর ভিতরে যা আছে সবগুলো এতে নিয়ন্ত্রিত যে নিজের চোখকে হেফাজত করে রাখে ভিন নারী হ্যাঁ যেই দৃশ্য দেখা যেই ছবি যেই নাচ গান অশ্লীল দৃশ্য হ্যাঁ উলঙ্গ ছবি বেপর্দা নারী ভিন নারী যাকে দেখার আমার কাছে অনুমতি নাই আল্লাহ অনুমতি দেন নাই তার থেকে নজর যে নামিয়ে রাখে এবং নিজের লজ্জাস্থান যে হেফাজত করে আল্লাহ কোরআনে বলছে এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পবিত্রতা এটাই হলো সর্বশ্রেষ্ঠ কি বলেন না পবিত্র সেই বড় পবিত্র এবার এই শুদ্ধ কথা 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 নোখিল্লা হোক আর সি এটা দেখার বিষয় দেখার বিষয় হলো তার নজর দৃষ্টি এটা নিচের দিকে কিনা আর লজ্জাস্থান হেফাজতকে এই দেখেন আল্লাহ কি বলে শুনে ১৮ নম্বর পারা চব্বিশ নম্বর সুরা সুরাই নূর এই সুরার ৩০ নম্বর আয়াত আল্লাহ তালা বলেন কুল হে নবী আপনি বলুন লীল মুকিনিন সমস্ত মুমেন পুরুষদেরকে পুরুষদেরকে মানে এই হুকুম কার্যকর শুরু হবে যেই ছেলেটা সাবালক হইছে। যেই মেয়েটা সাবালক হয়েছে ওই দিন থেকে একশো একশো কার্যকর কোন ছেলের উপরে যেদিন গোসল ফরজ হয়েছে প্রথম যেদিন তার বীর্যপাত হয়েছে সেদিন থেকেই সে সাবালক প্রাপ্তবয়স্ক সেদিন থেকেই সে যুবক সেদিন থেকে ইসলাম মানা পুরাটা একশো একশো তার উপরে ফরজায় ওই দিন থেকে তার এক মিনিট এক সেকেন্ড হিসাবের বাহিরে হবে না প্রতি সেকেন্ড নিঃশ্বাসের জন্য তাকে মৃত্যু পর্যন্ত মানে বালেক হওয়ার দিন থেকে মৃত্যু পর্যন্ত যে হায়াত পাইছে যে দূর আল্লাহর কাছে হিসাব দিতে হবে তদ্ রাতের হিসাব দিনের হিসাব হাঁটলে বসলে উঠলে খাইলে ঘুমাইলে কি নিঃশ্বাসের হিসাবও খোদার অসম আল্লাহর কাছে দিতে হবে কোন মেয়ে যেদিন তার প্রথম মাসিক শুরু হয়েছে তেরো চোদ্দ বছর বয়সে সেদিন থেকে সে প্রাপ্তবয়স্ক সে বালিকা সে যুবতী অতএব সেদিন থেকে মৃত্যু পর্যন্ত